সন্তান কি মরছে হয় না বাচ্চা হয় আমরা তো কিছুই জানি না।
আমরা তো বিচার পাইতেছি না, আমরা বিচার চাই।
রাস্তায় রাস্তায় ঘুরতেছি খাইয়া না খাইয়া, ঝড় তুফানের মধ্যে। আমার হাজবেন্ডের এই পর্যন্ত কোনো খোঁজ খবর পাই না।
আমরা প্রতিনিয়ত রাস্তায় রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সবার ঘুরতেছি আমার বাবাকে ফিরে পাওয়ার জন্য।
খোঁজাখুঁজি করার পর তারা বলছে যে আমাদের এখন হাড্ডি দিলেও দেবে।
যে আমাদের সন্তানগুলা ফেরত চাই। আমরা পিতৃ মা হারা, সন্তান হারা মা, আমরা সারাক্ষণ কাঁদতেছি, সারাক্ষণ কাঁদতেছি রাস্তায়। আমরা ঘুমাইতে পারি না, খাইতে পারি না সন্তানের জন্য। আপনারা আন্তর্জাতিকের কাছে বিচার চাই, আমাদের সন্তান কই আছে, কারা আছে, যারা এইভাবে গুম করছে তাদেরকে বিচারের আওতায় আনেন, তাদেরকে ফাঁসির মঞ্চে ঝুলান। আমরা কেন সন্তান হারা হইলাম, কোন অপরাধে? অপরাধ দেখাক আমাদের সন্তানের, যে এই এই অপরাধ করছে, অপরাধটা খালি দেখাক যে আপনার সন্তান এই অপরাধ করছে, আমাদের সন্তানটি গুম করলো কেন, কেরা করছে, ওগো বিচার করেন আপনারা, ভালোভাবে তুলে ধরেন না কেন? আপনারা খালি নেন আর কিছু কর না, খালি নিয়ে যান আর কিছু কর না। সন্তান কি মরছে হয় না বাচ্চা হয় আমরা তো কিছুই জানি না, আমরা কিছুই জানি না। এই সন্তানের দিক চাইতে পারি না, এই সন্তানের দিক তাকাইতে পারি না, চোখের পানি ঝরে, সন্তানের ছবিটা দেখতে পারি না। কেন? আমাদের কি অপরাধ, আমাদের কি অপরাধ? এখন চাই আমাদের সন্তান ফেরত দেখ, আমাদের সন্তানের যে ক্ষতিপূরণ ক্ষতিপূরণ দেখ, আমাদের সবকিছু বুঝাই দেখ। সন্তান ছাড়া আমরা কিভাবে থাকি, আমরা ঘুমাইতে পারি না। ওর দুইটা মেয়ে আছে, একটা মেয়ে মারা গেছে, একটা মেয়ে মারা গেছে এক বছর হইলো, আরেকটা মেয়ে এইটে পড়ে। ওদের লেখাপড়া খরচ এগুলা কে চালায়, ওদের কারা বাপ ডাকবো? মারা গেলে তো বলতে পারতাম যে ওইখানে মাটি দিয়ে আইছি, এখন তো আমরা কিছু বলতে পারি না কোথায় গেছে কই আছে। আমরা সারা দিন রাত কান্না করি কেন?
আমরা তো বিচার পাইতেছি না, আমরা বিচার চাই। তারপরে আমাদের ক্ষতিপূরণ চাই। আমাদের সংসারগুলো ভাইসা যেতেছে, সেই জন্য কি ব্যবস্থা করে দিব সেটা সেটা করে দিবে।
আমি পাঁচই আগস্টের থেকে আমার এই হাজবেন্ডের জন্য আমি রাস্তা রাস্তায় আমি ঘুরতেছি, খায়া না খায়া আমার তিনটা মেয়ে নিয়ে আমি রাস্তা রাস্তা ঘুরতেছি। এই পর্যন্ত ডক্টর ইউনূসের কাছে আমার আবেদন যে আমরা যে এই পাঁচই আগস্টে যে এই যে রাস্তায় রাস্তায় ঘুরতেছি খাইয়া না খাইয়া ঝড় তুফানের মধ্যে, আমার হাজবেন্ডের এই পর্যন্ত কোনো খোঁজ খবর পাই না। আমি হাজবেন্ডের আমরা বিচার চাই। আর যারা গুম হয়েছে, গুম করছে, সরকারে যারা গুম করছে, এই গুমের লোকজন যে যারা ফেরত আসছে, ফেরত আসছে আসছে, যারা ফেরত না আসে তাদেরকে ক্ষতিপূরণ দেব।
আর আমাদের এই গুমের লোকজনের বিদেশ বিচার চাই সরকারের কাছে, সরকার আমাদের এই আবেদন।
দুই হাজার চোদ্দ সালে গুম করে, তো এত বছর ধরে আমার আব্বুকে আমরা কোনো ট্রেস করতে পারিনি, আমরা পাই নাই। এখন আমরা এই সরকার, স্বৈরাচার সরকার চেঞ্জ হওয়ার পর আমরা অনেক আন্দোলন করতেছি যে আমার আব্বুর খবরটা আমাদের দেওয়ার জন্য, কিন্তু তারা আমাদের কিছুই ব্যবস্থা করে দিচ্ছে না। আমরা প্রতিনিয়ত রাস্তায় রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সবার ঘুরতেছি আমার বাবাকে ফিরে পাওয়ার জন্য, কিন্তু এটা তো উচিত না। উচিত তো সরকারের আমাদের বাসায় যেয়ে আমাদের স্বজনদের ফিরে পাওয়ার একটা ব্যবস্থা করে দেওয়ার। তো আমাদের একটাই দাবি যে আমার বাবা বা আমাদের এই আমার সাথে যাদের যে মানে মানে আত্মীয় স্বজন হারাইছে সবাইকে যেন খুঁজে বের করে সরকার, সবাইকে যেন তার পরিবারের কাছে ফিরে পেতে পারে এই ব্যবস্থা করে দেয়, আর যারা এর সাথে জড়িত তাদের যেন বিচার হয়।
অনেক খোঁজাখুঁজির পরও তার সন্ধান না পাই আমরা এই যে আয়না ঘরে গেছি। আয়না ঘরে যাওয়ার পরে তারা বলছে যে যদি এখন হাত দিয়েও পায়, গুম কমিশনারে গেছি, অনেক জায়গায় আমরা যাওয়ার পরে খোঁজাখুঁজি করার পর তারা বলছে যে আমাদের এখন হাড্ডি দিলেও দেবে। আর এখন দীর্ঘদিন দীর্ঘদিন হয়ে গেছে আমরা তাদের কোনো সন্ধান পাই না। এই কারণে আমরা রাস্তায় অনেকদিন যাবত আছি, আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো এবং আমাদের স্বজনকে মুক্তি করার জন্য আমরা দাবি দেওয়া করতেছি। আমাদের পরিবারগুলোকে মানে স্বামীহারা, পিতৃহারা, ভাইহারা করছে, তাদের আমরা ফাঁসি চাই, তাদের আমরা জোরালোভাবে ফাঁসির দাবি জানাই।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।